আপনার কাছে প্রথমে জানতে চাইব নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বেলাদাত জন্ম বৃত্তান্ত সম্পর্কে।
আমাদের এই প্রিয় রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের যে তারিখটা, এই তারিখ নিয়ে যদি ঐতিহাসিকদের মধ্যে কিছু হালকা মতবিরোধ আছে, কিন্তু মাসের ব্যাপারে কারো মতবিরোধ নেই। তিনি রবিউল আউয়াল মাসেই জন্মগ্রহণ করেছেন। তবে এই মাসে কোনো কোনো ঐতিহাসিকের মধ্যে ৮ তারিখ, কারোর মধ্যে ৯ তারিখ। আর সর্বজনের কাছে বিশেষ করে যেটা প্রসিদ্ধ মত এবং সকলের কাছে গ্রহণযোগ্য মত, সেটা হচ্ছে রবিউল আউয়াল মাসের ১২ তারিখে সোমবার তিনি সুবহ সাদিকের সময় আল্লাহ তাআলার এই পৃথিবীতে শুভ আগমন করেছিলেন। এবং এই কথা, তার জন্ম যে রবিউল আউয়াল মাসের ১২ তারিখে হবে, এটি আমরা আমাদের এই উপমহাদেশের প্রাচীন ধর্মগ্রন্থগুলোতেও এর কিছু আভাস পেয়েছি, পাওয়া যায় সেটা।
পাওয়া গেছে।
যেমন বৈদিক ভাষায় যে বেদের মধ্যে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম সম্পর্কে বলা হয়েছে, দ্বাদশং শুক্লপক্ষস্য মাধবে মাধ সেই মাধবম জাতি দদ্রশত পিতরং পিতর রিষ্ট মানুষ। দ্বাদশং শুক্লপক্ষস্য মানে হচ্ছে রবিউল আউয়াল মাসের দ্বাদশ তিথি, অর্থাৎ ১২ তারিখ। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মের হাজার বছর আগে, হাজার মাইল দূরে ভিন্ন এক সংস্কৃতি সভ্যতায়, ভিন্ন জাতিতে তার জন্মের তারিখ, জন্মের হাজার হাজার বছর আগে মানুষের পক্ষে এটা জানার কথা নয়। আল্লাহ তাআলা যে পৃথিবীতে সব জাতির কাছে নবী রাসূল পাঠিয়েছেন, কোরআনে আল্লাহ বলেছেন ওয়ালাকাদ বাআসনা ফি কুল্লি উম্মাতির রাসূলা, সব জাতির কাছে রাসূল এসেছেন এবং তাদের মাধ্যমে প্রত্যেকটি জাতি নিজেদের নবী এবং রাসূলগণের মাধ্যমে আমাদের নবীজির শুভ সংবাদ, আগমনের শুভ সংবাদ পেয়েছেন।
সুবহানাল্লাহ।
এই জন্য প্রত্যেকটি জাতি এবং ধর্মের কাছে আমাদের রাসূলের আলোচনা হয়েছে, তার জন্মের কথা আলোচিত হয়েছে এবং তিনি কোথায় আসবেন, কখন আসবেন, ইভেন তার রুচিবোধ সম্পর্কে পর্যন্ত, কেমন হবে তার রুচি, কি তিনি ভালোবাসবেন, পছন্দ করবেন, কি কি করবেন, কার্যক্রম কি করবেন, তা সবই বলা আছে অতীতের আসমানি কিতাবসমূহে।
নামটাও কি রাখবেন সেটাও,
নামটা পর্যন্ত, মুহাম্মাদন এই শব্দটা পর্যন্ত তাদের কিতাবের মধ্যে উল্লেখ করা আছে।
সুবহানাল্লাহ
আমরা দেখি আমাদের প্রিয় রসুলের পূর্বপুরুষ এবং আমাদেরও পূর্বপুরুষ এবং আবুল আম্বিয়া যাকে বলা হয় হযরত ইব্রাহিম খলিলুল্লাহ আলাইহিস সালাতু ওয়াসসালাম, তিনি যখন সে সময়ের পাথুরে মরুভূমি মক্কায় কাবাঘর নির্মাণ করলেন, তখন তার পুত্র আমাদের প্রিয় রসুলের পূর্বপুরুষ ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াসসালাম তাকে সাথে নিয়ে কাবাঘর নির্মাণ করার পরে সেখানে দাঁড়িয়ে যে মোনাজাত করেছিলেন ইব্রাহিম আলাইহিস সালাম, সে মোনাজাতে কিন্তু নবীজির জন্য, তার আগমনের জন্য আল্লাহর কাছে দোয়া করেছেন এবং তিনি যেন ইসমাইলের বংশে আসে এবং তিনি যেন মক্কায় আগমন করেন, এ কথাটা পরিষ্কার করে আল্লাহ তাআলার কোরআনেও এসে গেছে।
আলাইহিস সালাম। যেন ইব্রাহিম আলাইহিস সালামের বংশ দিয়ে আসে।
তারা দোয়া করলেন, কি বললেন সেটা কোরআন বলছে, হুয়াল্লাযী রব্বানা ওয়াবআস ফীহিম রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিকা ওয়া ইউআল্লিমুহুমুল কিতাব ওয়াল হিকমাতা ওয়া ইউযাক্কিহিম।
রব্বানা ওয়াবআথ ফীহিম
হে আল্লাহ, আপনি এই জনপদে, তখন তারা কিন্তু মক্কায় ছিলেন সে সময়, মক্কা তখনও পর্যন্ত আজকের সেই এত আধুনিক হয়নি, জনপদ গড়ে ওঠেনি, পাথরে মরুভূমি। তিনি বললেন যে হে আল্লাহ আমাদের মনিব, আপনি এই জনপদে আপনার শেষ নবীকে পাঠাবেন অনুগ্রহ করে, যিনি এসে এই মানুষদেরকে আপনার কিতাব শেখাবে, আয়াত শেখাবে, তাদেরকে হিকমাত, জ্ঞান বিজ্ঞান শিক্ষা দেবে এবং তাদেরকে পবিত্র পরিচ্ছন্ন করবে। এইভাবে আমাদের রসুলের জন্য হাজার হাজার বছর আগে ইব্রাহিম আলাইহিস সালাম দোয়া করেছিলেন। সেই কথা আবার আমরা দেখতে পাই রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন নবী হলেন, তিনি বললেন যে আনা দুআ ও ইব্রাহিম ও বুশরা ঈসা ইবনে মারিয়াম, আমি হচ্ছি আমার পিতা ইব্রাহিম আলাইহিস সালামের দোয়ার ফসল।
ইব্রাহিম।
তার মানে তিনি যে এখানে আসবেন এবং কখন আসবেন, কোন জায়গায় আসবেন, কাদের মধ্যে আসবেন, সেটি কিন্তু হঠাৎ ঘটে যায়নি, এটি প্রতীক্ষিত আগেই সিদ্ধান্ত করা একটি বিষয়।
হ্যাঁ, মোহতারাম।